প্রতিবাদ করেছি কিছুদিন আগে পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে, সাংবাদিক মারা গিয়েছিল, আমরা কিন্তু ভালো প্রতিফলন পেয়েছিলাম এতে। এরপরে আবার 5 বাই আরেকটা ঘটনা ঘটেছিল, আমাদের সাংবাদিককে মারধর করেছিল, আমরা সবাই যাই সেখানে এবং মামলা নিতে পুলিশকে বাধ্য করি। আমার কথা হলো, আজকে 10টি থানা নিয়ে কাজ করছি, কালকে 24টি থানা নিয়ে কাজ করব। আমরা কারো বিরুদ্ধে যেতে চাই না। যত প্রতিকূল পরিস্থিতি আসুক, আমরা পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি একসাথে থাকবো। আমি এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য
এটা আছেন। আমি আশা করবো আপনারা এইভাবে যদি সব গুছাই রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের 24টা কেন, পুরো ঢাকা শহর আপনাদের নিয়ে আলোচনা হবে যে পুরান টাউনের ইউনিটি সারা ঢাকা শহরে ওরা কাজ করতে পারতেছে বা হইতেছে। আপনাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, আপন ভাইয়ের মতো কাজ করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রিপোর্টার্স ইউনিটিতে আমাকে ডাকা হয়েছে। আমি পুরান ঢাকা সাংবাদিক ফোরামের আরেকটা সংগঠন আছে আলাদা, যার বয়স হবে 3 বছর। আমি সেখানে অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আমাদের যে সভাপতি আছেন জাফরুল আলম, ঢাকা প্রেস ক্লাবের সাবেক মেম্বার এবং ঢাকা সাব রিপোর্টার কাউন্সিলের হচ্ছে উনি দপ্তর সম্পাদক। তা আমাদের সংগঠনটা আমরাও দাঁড় করিয়েছিলাম এই কারণে যে পুরান ঢাকার যারা সাংবাদিক তাদের মধ্যে যে একটা ঐক্য প্রতিষ্ঠা হয়, কিন্তু আমাদের কিছু সদস্যদের কারণে সেই কাজটা আমরা করতে পারিনি। আপনারা পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি, এটার বয়স মাত্র 1 বছর। এখন আপনারা, আমার আশা যে আপনারা, আমরা যেটা করতে পারি নাই সেটা আপনারা করবেন, এবং করলে আমরা সাংবাদিক যারা আছি পুরান ঢাকা থাকি তাদেরই উপকার হবে বেশি। আর সাংবাদিকদের ঐক্য আমাদের অত্যন্ত দরকার, কারণ আমরা অনেকেরই আমাদের লেখালেখির মাধ্যমে অনেকেই আমাদের শত্রু হয়ে যায়, তাই আমাদের বন্ধু খুব কমই হয়। আমরা এখন এর মধ্যে যদি আমাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা না হয়।
নিয়ে আলোচনা হয়েছে, যেটা আমরা ভাব বলেছিলাম, তখন আমরা ওয়াদা করেছিলাম যে আমরা সবাই এক, আমরা কোনো পদ পদবি বিক্রি করি না, পদ পদবি দেই না, পদ পদবি ছাড়াই আমরা সবাই ঐক্যবদ্ধ একতা আছি। ইনশাল্লাহ আমরা আগামীতেও আমরা যতদিন আছি একটা পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির সকল সদস্য আমরা সবাই একত্রে ভাই ভাই একসঙ্গে মিলেমিশে আমরা কাজ করব। এবং পদ পদবি দিলে কি হয়, যেন একজনের মন আরেকজন খারাপ হয়, তাহলে তখন তার মনে কষ্ট পায়, হয়তো একটা দলীয় মানে প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি হয়, বা তার মন খারাপ হলে তাদেরকে মানে যা হয় আর কি, বলার ভাষা নাই। অনেক কিছু অনেকে আছে এখানে, একজন হয়তো আসেও না এমন কথা, অনেক পরে আমি ফোনে কথা বলছিলাম যে ভাই আপনি আসেন, উনি হয়তো মনে কষ্ট পায়, কী জন্য কষ্ট পায় আমি জানি না, হয়তো আসেন না, তাই মনে তো কষ্ট লাগে আজকে যে আমি তাকে ভালোবাসি, সে ভালোবাসার মূল্য কতটুকু জানি না। তারপরেও আমি মহান সৃষ্টিকর্তার কাছে বলি যে হ্যাঁ আল্লাহ, তাকে সবাইকে সুস্বাস্থ্য কামনা করি। আজকে যারা আমরা পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি শুধু 10টি থানায় নয়, আমরা শুধু সকলেই ঐক্যবদ্ধ হয়ে 10টি থানায় মধ্যে যারা যারাই আমরা আছি সবাই একতাভাবে কাজ করব এবং সত্য নিষ্ঠার সাথে আমরা কাজ করে যাব এবং সত্য প্রকাশ করেই যাব। এতে যদি আমাদের কোনো যদি হুমকি বা ধুমকি বা কোনো সন্ত্রাসী হামলা যত যাই ইয়া আসুক, মানে আপনাদের উপর হামলা আসুক, আমরা ছাড় দেওয়ার মতো না। আপনি যত রাইতে হবে 24 ঘন্টা আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি সাড়া দেবো। যে কোনো টাইমে যে কোনো জায়গায় আপনি আসতে বলবেন, আমি চলে আসবো। আপনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো। আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আমি অন্যায়ের প্রতিবাদ, আমি একটা কথা আজকে না বললেই নয়, আওয়ামী লীগ সরকার আমলে আমি অন্যায়ের প্রতিবাদ করে এসেছি, কোনো কাউকে ছাড় দিই নাই। হয়তো আমার উপরে অনেক কিছু, আমার অফিসের মধ্যে হামলা হয়েছিল, আমি এগুলো ভয় পাইনি। যেই সরকারে আসুক না কেন অন্যায়ের প্রতিবাদ অন্যায়, কিন্তু সত্য কথা লিখে যাবেন। আপনাদেরকে যদি এর মধ্য দিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয়, সেটা বাকি সময়টা বাকিটা আমি দেখবো। যেখানে যাইতে হয়, আপনি যেখানে কোনখানে যাইতে হবে আপনি বলবেন, কোন জায়গায় গেলে আপনি খুশি হবেন, আমি সেখানে যাই আপনাকে সহযোগিতা করব। কোন জায়গায় যাইতে হবে, কোনো উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বর্তমানের কথা বলছি, নেক্সট টাইম দরকার আছে সেটা দেখবো। আপনার যেটাই যে সমস্যা যে সমাধান যেখানে যাইতে বলবেন আমি সেখানে আপনাদের পাশে, আপনাদের জন্য আমি আছি এবং যতদিন বাঁচে আছি ততদিন পর্যন্ত আপনাদের যতটুকু সেবা দেওয়ার জন্য আমি আছি, আমি থাকবো। আর আপনাদের আমরা সবাই দোয়া চাই যে আমি জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন আমাদের একটা মসজিদ অলরেডি ইনশাল্লাহ আগেই আমরা করে ফেলেছি, আর কিছুদিন আগে আমরা একটা মাদ্রাসা উদ্বোধন করছি। আমরা আরেকটা আমাদের কাজ আছে, আর দুইটা কাজ আছে, সেটা হলো আরেক জায়গায় আরেকটা মসজিদ করব ইনশাল্লাহ।
সেটটা কই পরে এটা কেমনে দিই না?
আমাদের সামনের রোজাতেই আমরা যেন একটা তারাবির নামাজ পড়াই দিতে পারি, পড়াইতে পারবো, এটাও আমাদের মাথার মধ্যে চিন্তা আছে।
আপনি আপনার সেটটা তিনবার, আপনার সেটটা তিনবার,
আরেকটি ইচ্ছা আছে আমার যে একটি কবরস্থান করবো আমি।
আপনার সেটটা তিনবার।
ওখানে তাদের কবর দেওয়ার মতো জায়গা নাই, তারা কবর দিতে নিয়ে গেলে অনেক দূরে নিয়ে যাইতে হয়।
আমার সেটটা কই? সুমনে গেছে।
সেই খুলনার ওই যে কাছাকাছি একটি সরকারি জায়গা আছে, সেখানে যায় তাদেরকে কবর দিতে হয়, অনেক ট্রাকি করে নিয়ে যাইতে হয়। তার পাশাপাশি আমি একটা উদ্যোগ নিচ্ছি।